আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে সোনালি মুরগির ঝোল। সো এই মাংসটি খুবই নর্মাল, খুবই সাধারণ। সো সবাই বাসায় তৈরি করে খান, আমি জানি আপনারা সবাই পারেন, কিন্তু আসলে এটি আমার হচ্ছে ক্ষুদ্র প্রয়াস। যারা কখনো রান্নাঘরে ঢুকেননি, স্টুডেন্টস, ব্যাচেলার বা কর্মজীবী বা হচ্ছে দেশের বাইরে থাকেন প্রবাসী, এখন বাধ্য হয়ে জীবন জীবিকার জন্য রান্না করতে হচ্ছেন, তাদের জন্য খুব সহজভাবে যেন তারা এটি করে খেতে পারেন বা বাড়ির ছোঁয়া, রান্নার ছোঁয়া, মায়ের হাতের ছোঁয়া, প্রিয়জনের হাতের ছোঁয়া পান, সেটি আমার প্রয়াস। তারা যদি একটু উপকৃত হন তাহলে আমি অনেক খুশি হব, আমার অনেক ভালো লাগবে। সেজন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানে আমি তেল দিয়ে নিয়েছি 1 কাপ। সো এখানে আমি একটি মুরগি নিয়েছি, মুরগিটি 1 কেজির কিছু কম আছে। এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ নিয়ে নিলাম। তারপরে 250 গ্রাম পেঁয়াজ আগে থেকে ফালি ফালি করে কেটে রেখেছিলাম, সেটি দিয়ে আমি মোটামুটি ভেজে নিব। একেবারে ইয়া করব না, বেরেস্তার মতন করব না, জাস্ট গোল্ডেন ব্রাউন হওয়ার আগ মুহূর্তেই আমি এটি মশলা দিয়ে দেবো এখানে। সো এখানে আমি আদা পেস্ট দিয়েছি, রসুন পেস্ট দিয়েছি। তো 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট। এগুলো ফ্রিজে ফ্রোজেন করা ছিল, যার জন্য এরকম জমে আছে। ফ্রেশটা দিলে আপনারা দিতে পারেন, সমস্যা নেই। আমার ফ্রিজে ছিল সেজন্য এরকম দলা দলা দেখাচ্ছে। তো এখন আমি দিব লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী, আগে প্রথমে কম দেবেন, পরে একটু লাগলে আবার দেবেন। আমি একটু পানি দিয়ে দিই, না হলে মশলাটা পুড়ে যাবে। হলুদ গুঁড়ো 1 চা চামচ ভরে, মরিচ গুঁড়ো আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এখানে আমি 1 চা চামচ দিয়েছি। ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ ভরে। তারপর সব মশলাগুলো খুব ভালো করে এখন আমি কষিয়ে নেব। হালকা একটু পানি দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আগে থেকে আমি কেটে ধুয়ে বেছে রেখেছি মাংসগুলো, পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন একটু ঝাঁঝরি দিয়ে এই মাংসগুলো দিয়ে এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর দেখা যাবে যে মাংস থেকে পানি বের হয়ে আসছে। এই যে দেখুন মাংস থেকে বেশ পানি বের হয়ে আসছে, উঠে আসছে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন তলে না ধরে যায়। মিডিয়াম আঁচে রান্না করতে হবে, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। আরেকটি পাশে আমি আরেকটি পাত্রে পানি গরম করতে দিয়েছি। ফুটানো পানি বা গরম পানি দিবেন সবসময়ের জন্য। তো আমি এখানে একটু ফুটানো পানি দিচ্ছি, দিয়ে আবারও ভুনে নিচ্ছি।
এভাবে আমি বেশ কয়েকবার কষিয়ে নিব বা ভুনে নিব। বারবার ঢাকনা দিয়ে দিয়ে মাঝে মাঝে অল্প অল্প করে পানি দেবো, ফুটানো পানি। এখন আগে থেকে কয়েকটি আলু, 4-5টি আলু আমি কেটে ধুয়ে রেখেছিলাম, আলুটি দিয়ে দেবো। সো আমার হাতে সময় ছিল না, সময় থাকলে আলুটি আপনারা আরেকটু আলাদাভাবে ভেজে যদি দেন তাহলে আরেকটু বেশি টেস্ট হয়। সো আমার হাতে আজকে সময় ছিল না, আমি সরাসরি দিয়ে দিলাম। এভাবে দিলেও হয়, ওভাবে দিলেও হয়। তারপরে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। এভাবেই মাঝে মাঝে একটু একটু করে পানি দিয়ে কষিয়ে নেব। তো দেখুন মাংসটা আমার প্রায় হয়ে এসেছে বা কষানো হয়ে গেছে বা ভুনা হয়ে গেছে, যে যেরকম বলেন সো সেরকম বলুন। যাই হোক, দেখুন মাংস থেকে বেশ সুন্দর তেলগুলো আলাদা বা তেল থেকে মাংসগুলো আলাদা হয়ে আসছে, ছেড়ে আসছে। তখনই বুঝবেন যে মাংসটা হয়ে গেছে ভুনা। দেখুন নিজে দেখে বুঝতে পারবেন আসলে। তারপরে হচ্ছে যে আগে থেকে যে গরম পানিটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তো দেখি ভালোভাবে ভুনা হয়েছে কি না। বেশ সুন্দর, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো মাংস রান্নার যে মাংস ভোনার যে একটা স্মেল সেটা চারিদিকে ছড়িয়ে গেছে গোটা বাসায়। খুব সুন্দর একটা স্মেল। এখন আমি ফুটানো পানি দিয়ে দিচ্ছি। স্ট্যান্ড ফুটানো পানি দিলে হয় কি, মাংসটার স্বাদ, গন্ধ এবং কালারটা খুব ভালো থাকে, ভালো লাগে খেতে। আমি কখনোই ঠান্ডা পানি ইউজ করি না, অনেকেই করেন, তো সমস্যা নেই। তো মাংসটা আমার হয়ে গেছে। যেহেতু আমি আজকে মাংসের ঝোল করব আলু দিয়ে, তো একটু ঝোল ঝোলই রাখবো। এটা যখন স্বাভাবিক তাপমাত্রায় আসবে তখন এটি আরেকটু ঘন হয়ে যাবে। এখন হয়তো এরকম মনে হচ্ছে, তো ঠান্ডা হওয়ার পর এটির ঘনত্ব আরও বেড়ে যাবে। আলুর মধ্যে মাংসের মধ্যে ঝোলটা টেনে নেবে। এখন আমি একটু 1 চা চামচ জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই যে দেখুন বেশ চমৎকার হয়ে গেল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।